ঢাকা-১৭ আসনকে স্বাস্থ্য সেক্টরের মডেল হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর এস.এম. খালিদুজ্জামান। রাজধানীর সাততলা বস্তিতে ৫০০ জন স্বল্পোন্নত মানুষের মাঝে ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি ও মশারি বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ ঘোষণা দেন। তিনি বলেন, ঢাকা-১৭ আসনের মহাখালীকে বলা হয় হেলথ ভিলেজ, কিন্তু এখানকার মানুষই সবচেয়ে বেশি অবহেলিত। করাইল, সাততলা ও ভাসানটেক বস্তির মানুষ বছরের পর বছর অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করছে। কোনো সরকারই তাদের জন্য কার্যকর পরিকল্পনা নেয়নি।
শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, চিকিৎসা তাদেরকে সম্পূর্ণরূপে একটা বিদেশি অনুপাতে যে ভালোভাবে তারা পায় সেটা আমরা এনশিওর করব। গরিব মানুষের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা সম্পূর্ণরূপে ফ্রি করব। চিকিৎসা ব্যবস্থা তাকে ফ্রি বা অতি অল্প মূল্যে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
তিনি প্রতিশ্রুতি দেন, নির্বাচিত হলে এই এলাকার মানুষের খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থানের মৌলিক অধিকার নিশ্চিত করবেন। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন নগরী গঠন, নিরাপদ পানির ব্যবস্থা ও প্রাথমিক চিকিৎসা কেন্দ্র স্থাপন করা হবে। জামায়াত জনগণের কল্যাণে রাজনীতি করে। জনগণকে সঙ্গে নিয়ে আমরা একটি উন্নত ও মানবিক বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ।
প্রিয় এলাকাবাসী, বাংলাদেশের জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যদি আগামীতে সরকার গঠন হয়, তাহলে ইনশাল্লাহ আপনাদের সকল অধিকার, আপনাদের বস্ত্রের অধিকার, আপনাদের বাসস্থানের অধিকার, আপনাদের শিক্ষার অধিকার আপনারা আপনাদের ঘরে বসেই পাবেন ইনশাআল্লাহ।
ঢাকা-১৭ আসনের জনস্বাস্থ্য উন্নয়নে এমন অঙ্গীকার স্থানীয়দের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে।